বর্তমান যেই সরকার পক্ষ, সে বারংবার আপনি খেয়াল করে দেখবেন, আগের বারও সে উস্কে দিয়েছে, পুরো একটা গল্প এই উস্কানিমূলক আচরণের কারণে হয়েছে। গতকাল রাত থেকে আপনি ফেসবুকে একটা পোস্ট ঘুরঘুর করছে, আপনি দেখবেন যে 7 মিনিটে শেষ করে দিবে। এই যে একটা বক্তব্য, এই বক্তব্যটা যে কোনোভাবে রাজনৈতিক না, এটা যে একটা সন্ত্রাসীমূলক বক্তব্য, এই বোধ বুদ্ধিও কি সরকার হারিয়ে ফেলেছে কিনা আমি জানি না। আগে তো আমরা শুনতাম গুজব, তাহলে গুজব রটাতো বিরোধী পক্ষ, বিরোধী শক্তি। এ কোন দেশ যেখানে সরকার পক্ষের লোকজন গুজব ছড়ায়? সেনাবাহিনীর প্রতি রেসপেক্ট রেখে একটা কথা বলতে চাই, একটি গণতান্ত্রিক রাষ্ট্রে যখন সেই দেশের নাগরিকরা এই ধরনের ডায়ালগ দেন, এই ধরনের স্লোগান দেয়, তাহলে বুঝতে হবে যে মানুষ কতটা ভঙ্গুর অবস্থায় আছে। স্যাক্রিফাইসের ব্যাপারটা কিন্তু না, আমার কাছে ব্যাপারটা স্যাক্রিফাইস না। আমার কাছে আমরা একটা শব্দ ব্যবহার করি, সেটা হচ্ছে আত্মাহুতি। সেটা অনেক অনেক ভারী একটা শব্দ, কিন্তু এখানে যেটা হচ্ছে যে মানুষের রাষ্ট্রপক্ষ যখন আপনার জনগণের বিপক্ষে দাঁড়িয়ে যাচ্ছে, সাধারণ মানুষের বিপক্ষে দাঁড়িয়ে যাচ্ছে, এবং তাদের হাতে একটা কথা আছে যে আপনি বলছেন, এটা তো যে কোনো সুস্থ স্বাভাবিক মানুষই কিন্তু অগ্নি সন্ত্রাসের পক্ষে যাবে না, কখনোই আমরা কেউই নিশ্চয়ই চাই না। তো এখানে কি হয়েছে, রাজনীতি, সেই রাজনীতি কোন পক্ষ করছে মানুষ কিন্তু বুঝতে পারছে না। অর্থাৎ এই রাজনীতিটা আপনার গভর্নমেন্টের যে পলিটিক্যাল ন্যারেটিভ, পলিটিক্যাল ন্যারেটিভের রাজনীতি হচ্ছে যে আপনার বাইরের পক্ষ থেকে এসছে বা বিরোধী দল করছে, এরকম একটা ন্যারেটিভ। আবার একই সাথে the same time আমাদের এরকম ন্যারেটিভও আছে যে সরকার পক্ষের লোকজন, ন্যারেটিভ না, ইভেন আমরা যখন দলিল দস্তাবেজ পেলাম, ঠিক আপনার কয়েকদিন আগের যেই কারফিউ যখন শুরু হলো, যখন আমরা বিটিভি ভাগা থেকে শুরু করে আপনার ডাটা সেন্টারের অভিযোগ পেলাম, পরবর্তীতে এমন সব বিষয় আমাদের সামনে আসলো যে ডাটা সেন্টারের ওরকম ভাবে ক্ষতিগ্রস্ত হয় নাই। তারপরে এরকম তথ্য বের হয়ে গেল যে যেখানে দেখা যাচ্ছে যে মেট্রো রেলে বাস শ্রমিকের যে লীগের জনগণ, তারাও নাকি এটার সাথে ইনভলভ ছিল। তো এই যে পুরো প্রক্রিয়াটাতে হয়েছে কি জানেন, মানুষের মধ্যে শঙ্কা, বিভ্রান্তি এবং বিশ্বাসহীনতা, সবচেয়ে গুরুত্বপূর্ণ যেটা, যে মানুষ বিশ্বাস করতে পারছে না কাউকে, রাষ্ট্রের কোনো প্রতিষ্ঠানকে বিশ্বাস করতে পারছে না, রাষ্ট্রের কোনো মানে কোনো একটা প্রতিষ্ঠান যদি হয় সে তাকেও কিন্তু বিশ্বাস করতে পারছে না। কিন্তু মানুষ এমন ভাবে আটকে গেছে যে খড়কুটো পেলে যেরকম মানুষ একটা আশ্রয় খুঁজে বের হয়। আপনি জানেন না, 3 থেকে 5 দিন আগে কিন্তু এরকম হয়েছে, ছাত্ররা যখন রাস্তায় নামতে গিয়েছে তখন কিন্তু সেনাবাহিনীকে দেখে ছাত্ররা বলেছে, একটা ডায়ালগ এসেছিল, এই মুহূর্তে দরকার সেনাবাহিনীর সরকার। উইথ ডিউ রেসপেক্ট, মানে সেনাবাহিনীর প্রতি রেসপেক্ট রেখে একটা কথা বলতে চাই, একটি গণতান্ত্রিক রাষ্ট্রে যখন সেই দেশের নাগরিকরা এই ধরনের ডায়ালগ দেন, এই ধরনের স্লোগান দেয়, তাহলে বুঝতে হবে যে মানুষ কতটা ভঙ্গুর অবস্থায় আছে, গণতন্ত্র কতটা ভঙ্গুর অবস্থায় আছে। কারণ এটা কোনো সুচিন্তিত মতামত হতে পারে না। আমি গণতন্ত্রের পক্ষের লোক, আমি চাই আমার দেশে গণতন্ত্র টিকে থাকুক। তো সেই পুরো প্রক্রিয়াটাতে মানুষের মধ্যে কোনো ধরনের নিশ্চয়তা মানুষ পাচ্ছে না। এই জন্য যাকে পাচ্ছে তাকেই মানুষ মনে করছে যে সে মানুষটা হয়তো বা তাকে একটা আশার আলো দেখাবে। এবং সবচেয়ে ভয়ঙ্কর যেটা, আপনি বিশ্বাস করেন, কুমিল্লাতে এমন একটি ঘটনা ঘটেছে যেটি খুবই অমানবিক হয়েছে। মানে এই যে কথাটা মানে কানের মধ্যে লেগেছে, যে বলেছে আঙ্কেল দরজাটা খোলেন, অর্থাৎ রাস্তায় এমন ভাবে ছাত্রদেরই হচ্ছে যে মানুষ কিন্তু দরজা খুলে দিচ্ছে কেউ কেউ, আবার দরজাটা কেউ খুলেও দিচ্ছে না। তো যেটাই হোক না কেন, আমি একটা কথা বলতেই চাই যে আমরা আমাদের ছাত্রদের আন্দোলন যেরকম চলবে, ঠিক একইভাবে এই যে উস্কে দেওয়ার রাজনীতি, উস্কে দেওয়ার রাজনীতির কারণে, এবং সেটা দুঃখজনক হলেও সত্য, বর্তমান যেই সরকার পক্ষ সে বারংবার, আপনি খেয়াল করে দেখবেন আগের বারও সে উস্কে দিয়েছে, পুরো একটা গল্প এই উস্কানিমূলক আচরণের কারণে হয়েছে। গতকাল রাত থেকে আপনি ফেসবুকে একটা পোস্ট ঘুরঘুর করছে, আপনি দেখবেন যে 7 মিনিটে শেষ করে দিবে। আপনি খেয়াল করেছেন কিনা, গতকাল রাত থেকে এই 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 ধরনের কথা বলা হয়েছে যে 7 মিনিটে ক্লিয়ার করে দিবে। এই যে একটা বক্তব্য, এই বক্তব্যটা যে কোনোভাবে রাজনৈতিক না, এটা যে একটা সন্ত্রাসীমূলক বক্তব্য, এই বোধ বুদ্ধিও কি সরকার হারিয়ে ফেলেছে কিনা আমি জানি না। এবং এই ধরনের উস্কানি যখন আপনার দিবে, যখন আপনার এতগুলো মানুষের, কতগুলো মানুষ যে মারা গেছে সঠিকভাবে সেই সংখ্যা কিন্তু আমরা কেউ জানি না। আমরা কেউ কিন্তু এখন বলতে পারছি না যে গত একদিনে, গত 2 দিনে কতজন মানুষ আরো নতুন মারা গেছে এবং কি হচ্ছে। তো সেই রকম একটা অবস্থায়, রাষ্ট্রের একটা পরিস্থিতিতে এই বর্তমান প্রশাসনের যে অঙ্গ সংগঠন, সেই অঙ্গ সংগঠনের মানুষজন যখন এই ধরনের কথা বলে, কি পরিমাণ সন্ত্রাসীমূলক কথাবার্তা বলতে পারে একটা রাষ্ট্রের অঙ্গ সংগঠনের লোকজন, যে 7 মিনিটে ক্লিয়ার করে দিবে। 7 মিনিটে কি নামবে? 7 মিনিটে কি মিসাইল বোমা নামানো হবে? কাদেরকে মারবে তারা? জনগণকে মারবে? তো দেশের মানুষজনের অবস্থা এরকম হয়েছে যে রাষ্ট্র একদিকে, মানুষ আরেকদিকে, জনগণ আরেকদিকে। কিন্তু বাংলাদেশের রাজনীতিতে আপনি গতকালকে আপনি এই যে ছাত্রদের কর্মসূচি দেওয়া হয়েছে যে dhaka চলো, dhaka কেন চলতে বলেছে? যদি এটা এখন কারফিউ দেওয়া হয়েছে, কারফিউর মধ্যেও ছাত্ররা যদি নেমে আসে, মানুষ যদি নেমে আসে, বাংলাদেশের ছাত্র কত? 4 কোটির মতো বাংলাদেশের ছাত্র আছে। আর্মি, সেনাবাহিনী, বিমান বাহিনী, সশস্ত্র বাহিনী, গণতন্ত্র মানে কি? আপনি কি দিয়ে ঠেকাবেন? কিভাবে ঠেকাবেন? কত মানুষ মারলে ঠেকাবেন? এটা কি ঠেকানো সম্ভব? এবং এই যে দফায় দফায় দাবি কি জন্য প্রয়োজন ছিল? 9 দফা দাবি যখন দেওয়া হচ্ছে তখনও কেন মানুষকে মারা প্রয়োজন ছিল? এবং শুধু মারা না, মিথ্যা গুজব প্রচারণা করা কেন দরকার ছিল? আগে তো আমরা শুনতাম গুজব, তাহলে গুজব রটাতো বিরোধী পক্ষ, বিরোধী শক্তি। এ কোন দেশ যেখানে সরকার পক্ষের লোকজন গুজব ছড়ায়? এটা কোন জাতি? তো এই সবকিছু মিলে পুরো প্রক্রিয়াটাতে যেটা হয়েছে যে মানুষের বিশ্বাসহীনতা কোনো ইনস্টিটিউশনের মধ্যে নাই। মানুষ এট এনি কস্ট এখন এক দফার দাবিতে যখন চলে আসছে, আমি মানে এক্ষেত্রে যিনি সরকার প্রধান আছেন তিনি তার সুচিন্তিত কি দিবেন, স্টেপ নিবেন, এটা তার ব্যাপার। তবে একটা কথা বলতে চাই, কনস্টিটিউশন যখন উনি পরিবর্তন করেছিলেন তখন উনি কল্পনা করেন নাই যে এরকম পরিস্থিতি হলে কি হবে। পুরো ব্যাপারটা এরকম ভাবে উনি তৈরি করেছেন যে আপনি এই ব্যাপারটা এত সহজে ছাড়তে পারবেন না তো, কারণ আপনার সাংবিধানিক পরিবর্তনে আপনি সুযোগ রাখেন নাই, সেরা কু করারও কোনো সুযোগ নাই, তত্ত্বাবধায়ক সরকারের কোনো সুযোগ নাই, রাষ্ট্রপতিকে দেওয়ার সুযোগ নাই। এই যে একে বলা হয় নিজের গর্তে নিজে পড়া, নিজে অন্যের জন্য গর্ত করতে যেয়ে নিজে পড়ে যাওয়া, আর কিছু মানে খাত তৈরি করতে যেয়ে নিজে পড়ে যাওয়া। তো আমি বিনয়ের সাথেই বলবো যে এখন পর্যন্ত অনেক ধরনের বক্তব্য আসছে, অন্তর্বর্তীকালীন সরকারের কথা বলা হচ্ছে, জাতীয় সরকারের কথা বলা হচ্ছে, তো সেইগুলোকে মাথায় রাখা উচিত। এবং আমি মানে বিনম্রভাবে বলতে চাই যে কোনো ধরনের মৃত্যু, সেটা ছাত্রের হোক, ছাত্র লীগের হোক, পুলিশের হোক, এটি কোনোভাবে কাম্য না, এটা কোনোভাবেই কাম্য না, কোনো মানুষই এটা কামনা করতে পারে না। আপনি এতটা কি হবেন না,
কোনো পক্ষই এরকম উচিত হবে না। জি,
না, এটা কখনোই উচিত হবে না। এবং মানুষের, তবে হ্যাঁ, আপনি যখন কাউকে আক্রমণ করতে আসবেন সে তো তার নিজেকে সেভ করতে যাবে, এটা তো খুব স্বাভাবিক প্রক্রিয়া।
রাইট।
তো এই আক্রমণের উস্কানিটা কি, কোন বুদ্ধি থেকে দেওয়া হচ্ছে, সেটা আসলে আমার মাথায় আমি পরিষ্কার।
আপনাকে অনেক ধন্যবাদ। প্রিয় দর্শক, যারা ইউটিউবে দেখছেন, এর আগের অনুষ্ঠানে কিছু সমস্যা ছিল, এই পর্বে যারা দেখছেন তারা নিশ্চয়ই একটু ভালোভাবে দেখতে পারবেন। ইউটিউবে প্রশ্ন করতে চাইলে আপনারা প্রস্তুত থাকুন, আপনাদের প্রশ্ন নিব। আর যারা সুপার চ্যাটে প্রশ্ন করতে চান সুপার চ্যাটে প্রশ্ন করতে পারেন, সেগুলি আমি আমাদের অতিথিদের কাছে তুলে এনে জিজ্ঞাসা করার চেষ্টা।